যখন এখানে মানুষ দেখে মনে হবে যে আমি বিগ সেলিব্রিটি তা আমার জীবনটা খুব সাধারণ কিন্তু আমি কিন্তু সুপার শপে ঘুরি আমি কিন্তু মাঝেমধ্যে মধ্যে মাস্ক পরে রিক্সায় উঠি না রিক্সায় ভুল বললাম মানে হাঁটাটি করি কিন্তু মানে আমি খুব সাধারণ একটা মানুষ ঠিক আছে আপনার এই প্রশ্নটা কাকে করছেন ভাইয়ের জন্য আসলে চমক না জীবনের একটা অংশ এটা জীবনের একটা অংশ আমার পার্সোনাল লাইফে খুবই ইম্পর্টেন্ট অংশ কিন্তু যেহেতু আমি একজন সেলিব্রিটি তাহসান মানুষ আমাকে সেই সম্মানটা দেয় মানুষ আমার কাছে জানতে চায় আমার পার্সোনাল লাইফে কি হয় আগ্রহটা আছে আমি লুকিয়ে তো রাখবো যেহেতু আমি বিয়ে করেছি আমি সেটা জানাবো জানানোর কথা ছিল আমি জানিয়েছি এতটুকুই এর বাইরে আসলে আহ সাধারণ তাহসান যে বিয়ে করেছে তার আর কিছু বলার অনুভূতি আচ্ছা অনেকভাবে বলা যায় হয় কি হিউমার হচ্ছে না আমাদের দেশের হিউমারের ক্যাপাসিটি কিন্তু সব অনেক দেশে কিন্তু স্ট্যান্ড আপ কমেডি ব্যাপারটা খুব বড় আমাদের দেশে ইন্ডাস্ট্রি বড় না কারণ আমাদের দেশে রস বোধটা একটু ডিফারেন্ট আমরা সব কিছুতে রস বোধটা আনতে পারি না আবার সবার কাছে ঠিকভাবে পৌঁছান এই জন্য এই প্রশ্নের উত্তরটা যেভাবে দিলে আমার মজা লাগতো সেভাবে আমি দিতে পারছি না কারণ আমার যেটা মনে হয় যে আমরা একটু আমাদের জাতিগতভাবে একটু বেশি জাজমেন্টাল সবকিছুতে চুলছে বিশ্লেষণ করি আর আমরা জানি একটু পরিচিত হয়ে যায় আমরা সব সময় মনে একটা স্পটলাইটের নিচে জাজড হচ্ছে এজন্য হয়তো এই প্রশ্নের মানে যেরকম উত্তর মজা করে দিতে চাই দিতে পারছি না বাট অনুভূতিটা খুবই অসাধারণ इट्स সাধারণ মানুষের হিসেবে আমি ভিড় করেছি ভেরি হ্যাপি এবং সেলিব্রিটি হিসেবে কোটি মানুষের ভালোবাসা পাচ্ছি শুভাকাঙ্ক্ষীদের উইশ পাচ্ছি এটা নিয়ে আমি খুবই হ্যাপি আর আমরা একটা দেশে বসবাস করি যেখানে আসলে

আহ তার সে তার জীবন সঙ্গী আমি খুঁজে করেছে এর বেশি আমি কথা বলে আহ পুরোটা মানে এটা একটা ন্যাশনাল ইস্যু আর বানাতে চাই না আমার ভক্তদের জানানো দরকার ছিল আমি বিয়ে করেছি জানিয়েছি এতটুকু এর বেশি